তারপর কি যে হলো গান শুধু গান, ছড়িয়ে পড়ল তার আরো বেশি নাম। শ্রোতারা উজাড় করে দিল উপহার, দিল না সময় শুধু নিতে বিশ্রাম। ক্লান্তির ক্ষমা নেই ওদের কাছে, আরো বেশি দিতে হবে বুঝে নিল মন। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
এখন আমরা এসেছি টালা প্রত্যয়ে। এখন নবমীর সকালবেলা, দেখতেই পাচ্ছ এখনও মোটামুটি লোকজন আছে, তবে সেই ভিড় ভাট্টাটা নেই। জেনারেলি এইগুলো আমরা সকালবেলাতেই আসি। এই প্যান্ডেলটাতে আমরা প্রত্যেক বছর আসি, এটা টালা প্রত্যয়ের ঠিক পাশেই। বাবা, এটা কি অটো? অটো কি উঠছে?
দেখেছি।
হ্যাঁ দেখছি, সব পুরোনো জিনিসপত্র দিয়ে না, বুকশেল, তোমাদের ঘরেও টিভি। এটা চায়ের দোকান।
আধুনিক সময় সবচেয়ে বাস্তব জিনিস কেয়ার অফ লকডাউন।
উপরে বেসিন। এদিকে ভাত হচ্ছে, শুধু জল আছে, এখানে ঘুটে দেওয়া হয়েছে। তোলো, সব পুরোনো আদলে পুরোনো জিনিসপত্র দিয়ে, পুরোনো টিভি তোমার দেখলেই বুঝতে পারবে, সব দিয়ে একটা সুন্দর প্যান্ডেল। এটা বেলগাছিয়া, তো বেলগাছিয়া প্যান্ডেল।
এটা আমরা কোথায় আছি?
এটা বেলগাছিয়া, বেলগাছিয়া ক্লাব বোধ হয়। এটা টালা প্রত্যয়ের ঠিক গায়েই। এটা আমরা প্রত্যেক বছর আসি। খুব সুন্দর করেছে পুরোনো জিনিসপত্র দিয়ে, পুরোনো সাইকেল, বুকশেল আর পুরোনো টিভি, এইসব দিয়ে খুব ভালো হয়েছে।
এটা তো এখানে একটা ভিড় আছে, চলো।
যাচ্ছি আমি, চলে যাচ্ছি। বাবারে, চলো বেরিয়ে যাবো।
জল খাবে না কোল্ড ড্রিঙ্কস খাবে? কোল্ড ড্রিঙ্কস খাওয়া ঠিক হবে এখানে?
এখন আমরা এসে গেছি সিথির মোড়ের বন্ধুদল ক্লাবে।
বন্ধু।
একদম সিথির মোড় সার্কাস মাঠের যেটা প্যান্ডেলটা হয়, এখানে বোধহয় রাতের দিকে মেলাটা বসছে। এই জায়গায় সব স্টল দিয়েছে। এখন সাইড দিয়ে ঢোকার জায়গা আছে, রাত্রে বোধহয় সেটাও ঢুকতে দেওয়া হয় না। বাইরে যে ব্যারিকেডটা দেখলে অতটা দূর থেকে দেখতে হয়। সকালবেলা বলে সব জায়গাতেই ঢুকতে পারছি অল্প অল্প করে, যেহেতু লোক সংখ্যা কম। আজকে মহানবমীর লাঞ্চ মেনুতে আছে ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, কাঁচা লঙ্কা, আর আছে ফুলকপির বড়া, আর সঙ্গে রয়েছে দেশি মুরগির মাংস। আজকে লাঞ্চ মেনু আপাতত এইটাই। মহানবমীর টিফিন হচ্ছে এগ চিকেন রোল, হোমমেড। যদিও আমরা বাড়ির খাবারই খাই, করোনার জন্য নয় এটা। আমরা এখন খাবো, তারপর বেরোতেও পারি, আবার বাড়িও চলে যেতে পারি, মানে আমার শ্বশুর বাড়ি চলে যেতে পারি, এখন কিছু ঠিক নেই। তো আমি এখন এটাতে খাওয়াতে কনসেন্ট্রেট করছি, তোমাদের সাথে পরে আবার কথা বলছি। Hello friends, welcome to my channel Happy Times. আজকে শুভ নবমী, তোমাদের সকলকে জানাই শুভ নবমীর প্রীতি ও শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সকাল থেকে আজকে কি কি করেছি, মানে কোথায় কোথায় গেছি তোমাদের সাথে শেয়ার করেছি। প্রত্যেক বছর আমরা না এই নবমী, অষ্টমী, নবমী, দশমী এই তিনটে দিন একদম ভোর 5টায় বেরিয়ে যাই, ওই একটা দেড়টার ভেতর, মানে একটা একটা করে সাইড কমপ্লিট করি, একদিন নর্থ একদিন সাউথ, এইভাবে। তো আমরা 1টা 1:30টার ভেতর বাড়ি ঢুকে গেছি, গিয়ে জামা কাপড় চেঞ্জ করে সব ধুলাম, স্নান সেরে তারপর লাঞ্চ করলাম। তো ভেবেছিলাম বিকেলবেলা বেরোবো, যেরকম প্রত্যেক বছর বেরোই, ভেবেছিলাম সন্ধ্যেবেলার দিকে একটু বেরোবো, কিন্তু এবছর আর সত্যি কথা বলতে জানি না কেন কার কী হচ্ছে বলতে পারবো না, আমার ব্যক্তিগতভাবে মনের দিক থেকে সেই আনন্দ বা ইচ্ছেটা নেই, কিছুতেই আনতে পারলাম না। তো আজকে আর বিকেলবেলা যাওয়ার ইচ্ছেটাও হলো না, মানে আমি শাড়ি পরবো করে সব নিয়ে গিয়েছিলাম, কিন্তু ইচ্ছেই করলো না। তো যাই হোক, আজকে ওই বাড়িতে আমরা এমনিতেও পুজো মানে আমরা বাড়িতেই ভালো মন্দ একটু খাওয়া দাওয়া করি, আমরা সারা বছর ঠিক আছে খাই, ভালো মন্দই খাই, কিন্তু পুজো কটা দিন আমরা যেহেতু কোনো বাইরের রেস্টুরেন্টে খাই না, সারা বছরই খাই না বলতে পারো, পুজোতে তো কোনো প্রশ্নই উঠছে না সেইভাবে। তো সেখানে বাড়িতে আমরা একটুখানি রোজ একটু ঠিকঠাক খাওয়া দাওয়াগুলো ভালো করে করি, একটু বেশি বেশিই খাই, আর সাথে তো কোল্ড ড্রিঙ্কস রয়েইছে। তো যেই ঠাকুরটা না দেখলেই নয়, মানে যেটা না দেখলে আমাদের কারোর বছর ভালো যায় না, সেটা হচ্ছে বাগবাজার সার্বজনীন। মানে বাগবাজার সার্বজনীন বলতে পারো আমি ছোটোবেলা থেকে দেখলাম, যখন কলেজ করতাম তখন তো পঞ্চমীর দিন দেখতাম, তারপর বিয়ের পর তো দেখছি। তা বাগবাজার ঠাকুরটা না দেখলে মনে হয় না কিছু দেখেছি। এবার দমদমের সাইডটা একদম যাইনি, শ্রীভূমির এগুলো কিচ্ছু করতে পারিনি, সাউথে তো কোনো প্রশ্নই ওঠেনি। তো টুকটাক যে কটা পেরেছি দেখেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর সিথির মোড়ে যে ঠাকুরটা দেখাচ্ছিলাম বন্ধুদল ক্লাবে, ওরা মেডিকেল কলেজ করেছে, তো কালকে আমি বাইরে থেকে একটু দেখেছিলাম, মানে ঠাকুরটা দেখতে পাইনি। আর রাত সন্ধেবেলার দিকে মেডিকেল কলেজ থেকে একটা আইডিয়া করেছি যে এখন মেডিকেল কলেজে যা পরিস্থিতি করোনা পেশেন্টদের নিয়ে, তো সেরকমই তো সেম সেই ঘটনাই, ভেতরটা তো তোমাদের সাথে আমি শেয়ারই করেছি। তো ভিড় যে একদম নেই বলবো না, তবে যতটা পেরেছি আমরা বাইকে যেহেতু যাতায়াত করেছি অসুবিধা খুব একটা হয়নি, ভিড় এড়িয়েই চলেছি। কারো আর বাইরে তো খাওয়া খাইনি, ছেড়ে দাও, অনেকে খাচ্ছে, ঠিক আছে, যার যেটা মত, কিন্তু আমরা যতটা পেরেছি অ্যাভয়েড করেছি। কালকে বিজয়া দশমী, পুজো শেষ, যতই মন খারাপ থাকুক এবছরটা সবার, তবু দুর্গা পুজো তো বছরে একটা বাড়ি আসে না, তো ঠাকুর চলে যাচ্ছে, মা চলে যাচ্ছে, মন খারাপ। যাই হোক, তবে আশা করবো মা যেন সামনে বছর এই সব মানে এই করোনা অসুরগুলোকে নিধন করে যেন মা আবার ভালোভাবে আমাদের পুরনো জীবনের মতো আমরা পুরোনোভাবে যেরকমভাবে চলেছি, চাইবো যে সামনে বছর যেন মা আগের জীবন আমাদেরকে আবার ফিরিয়ে দিতে পারেন। ব্যাস এইটুকুনি। আর কালকে বিজয়া দশমী, কালকে অনেক অনেক ব্লগ নিয়ে আসছি, কারণ কালকে একটা স্পেশাল ডে, সেটা আমি এখন বলবো না, ওটা সারপ্রাইজই থাক। কালকে বিজয়া দশমী, জানি না এবছর বরণ করতে দেবে কিনা ঠাকুরকে, তো দিলেও তো চেষ্টা করবো, দেখি এবার পরিস্থিতি দেখে বরণ করতে যাবো, যদি ভিড়ভাট্টা হয় তাহলে যাবো না। আর কালকে কি স্পেশাল ডে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। কালকে সকাল থেকে চেষ্টা করবো তোমাদের সাথে থাকার যতটা সম্ভব। আজকের মতো টাটা।
আজকে নবমীর ডিনার হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, আর সকালে যেটা খেয়েছিলাম দেশি মোরগের ঝোল, মানে ঝোল ঠিক না, গ্রেভি। মিক্সড ফ্রাইড রাইসে যেহেতু আমি প্রন খাই না বলে এখানে সবই আছে, সব রকম সবজি, গাজর, ক্যাপসিকাম, বিনস আর ডিম, চিকেন। তো ডিনারটা করে নিচ্ছি। কালকে দশমীর ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকের মতো এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে। Tata, good night.